সুপ্রভাত সকলকে। আপনারা কি ঘন ঘন জ্বর, সর্দি, কাশি এই সমস্ত সমস্যায় ভুগছেন? খুব ফ্রিকোয়েন্ট হচ্ছে, মেডিসিন নিলে কমে যাচ্ছে, আবার কিছুদিন ইন্টারভেলে এটা হতে থাকছে। আপনাদের কি ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নেওয়া আছে? যদি না নেওয়া থাকে বা আপনারা যদি এর ডোজ সম্পর্কে জানতে চান, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখবেন। আজকে আমরা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নিয়ে আলোচনা করব, যার কেন্দ্রবিন্দু হলো C D C guideline. C D C stand for Center of Disease Control and Prevention. এটি একটি apex institute in the world. C D C প্রত্যেক বছর শুধু ইনফ্লুয়েঞ্জা নয়, বিভিন্ন রকমের ভ্যাকসিন নিয়ে গাইডলাইন দেয়। সিডিসি গাইডলাইন অনুসারে ছ মাস বা তার বেশি বয়সী প্রত্যেকেই ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নিতে পারেন, যদি কোনো কন্ট্রাইন্ডিকেশন না থাকে। ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনের মধ্যে দুটি A virus H one N one এবং এইচ থ্রি এন টু এবং একটি বি ভাইরাস থাকে, এই জন্য এর নাম ট্রাইভ্যালেন্ট ভ্যাকসিন। এবার আমরা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনের ডোজ সম্পর্কে জেনে নেব। এই ভ্যাকসিনের ডোজ বাচ্চাদের ক্ষেত্রে একরকম এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একরকম। প্রথমে আমরা জেনে নেব বাচ্চাদের ক্ষেত্রে কীরকম। যদি বাচ্চাদের দু হাজার চব্বিশের ফার্স্ট জুলাইয়ের মধ্যে দুটো ডোজ নেওয়া হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে দু হাজার পঁচিশে তাদেরকে একটাই ডোজ নিতে হবে। আর যদি দু হাজার চব্বিশের ফার্স্ট জুলাইয়ের মধ্যে বাচ্চাদের একটাও ডোজ না নেওয়া হয়, তাহলে সেই ক্ষেত্রে দু হাজার পঁচিশে তাদেরকে দুটো ডোজ নিতে হবে। ফার্স্ট ডোজের ফোর উইকস পর সেকেন্ড ডোজ নিতে হবে। আর প্রাপ্তবয়স্কদের জন্য ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন প্রত্যেক বছর একটা করে নিতে হবে। এবার আমরা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনের আইডিয়াল টাইমিংটা জেনে নেব। ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন কিন্তু সারা বছরই পাওয়া যায়, তবে এর আইডিয়াল টাইমিং হলো সেপ্টেম্বর এবং অক্টোবর মাস। এটা বাচ্চাদের ক্ষেত্রে, প্রাপ্তবয়স্ক এবং প্রেগনেন্ট ওমেন সবার ক্ষেত্রেই তাই। এবার প্রেগনেন্ট ওমেনরা যদি ফার্স্ট এবং সেকেন্ড ট্রাইমিস্টারে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন না নেওয়া হয়, তো সেই ক্ষেত্রে থার্ড ট্রাইমিস্টারে নিতে হবে, কিন্তু প্রেফারেবল ফার্স্ট এবং সেকেন্ড ট্রাইমিস্টার। যদি সম্ভব হয় সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের দিকে নিতে হবে। আর থার্ড ট্রাইমিস্টারে এসে যদি ফার্স্ট এবং সেকেন্ড ট্রাইমিস্টারে কোনো রকম ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন না নেওয়া হয়ে থাকে, তাহলে কিন্তু থার্ড ট্রাইমিস্টারে সেটা যেই মাসই হোক সেই মাসই নিতে হবে। কারণ বিভিন্ন রকমের রিসার্চ স্টাডি বলছে যে আফটার বার্থ, বাচ্চারা ছ মাস পর্যন্ত ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নিতে পারছে না, তো সেই ক্ষেত্রে মার থেকেই বাচ্চার শরীরে ইমিউনিটি যাবে। সেই জন্য যদি ফার্স্ট এবং সেকেন্ড ট্রাইমিস্টারে না নেওয়া হয়ে থাকে তাহলে কিন্তু থার্ড ট্রাইমিস্টারে অবশ্যই নিতে হবে, সেটা যেই মাসই হোক, বাচ্চার ইমিউনিটি স্ট্রং করার জন্য। এবার বাচ্চাদের ক্ষেত্রেও ছ মাসের পর থেকে তারা নিতে পারবে, যদি দুটি ডোজ, যেমন ছ মাস থেকে আট বছরের মধ্যে দুটো ডোজ নিতে হবে, তাই ফার্স্ট ডোজটা অ্যাজ সুন অ্যাজ পসিবল নেবে এবং সেকেন্ড ডোজটা ফোর উইকস পর, প্রেফারেবল এন্ড অফ অক্টোবর। এবার সেপ্টেম্বর এবং অক্টোবরেই কেন এই ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নিতে বলা হচ্ছে, এটাই কেন আইডিয়াল টাইমিং? কারণ অক্টোবরের পর থেকেই কিন্তু আমাদের দেশে ঠান্ডা পড়তে শুরু করছে, তো যেটা ফ্লুয়ের সিজন, তো সেই জন্যই তার আগে ইমিউনিটি স্ট্রং করার জন্যই বলা হয় যে প্রেফারেবল টাইম হচ্ছে সেপ্টেম্বর এবং অক্টোবর। ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন আইডিয়ালি ছ মাসের বেশি প্রত্যেকেরই নেওয়া উচিত, তবে কিছু স্পেশাল ক্যাটাগরি অফ পিপল আছে যাদেরকে আমরা হাই রিস্ক ইন্ডিভিজুয়াল বলে থাকি, তাদেরকে কিন্তু অবশ্যই ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নিতে হবে। এবার এই হাই রিস্ক ইন্ডিভিজুয়াল কারা? ছ মাস থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত যাদের বয়স এবং পঞ্চাশ বছরের বেশি বয়স এবং কিছু ক্রনিক ইলনেস থাকে, যেমন লাংসের সমস্যা, অ্যাসমা থাকতে পারে, সিওপিডি থাকতে পারে, হার্টের সমস্যা, হার্ট ফেলিওর হতে পারে, রক্তের সমস্যা, বিভিন্ন রকমের রক্তের সমস্যা হতে পারে। এবার কিছু মানুষ থাকেন যাদের ইমিউনিটি কম, যেমন ক্যান্সার বা যারা অলরেডি ক্যান্সারের ট্রিটমেন্টে আছেন, কেমোথেরাপি অলরেডি নিচ্ছেন, তাদেরকে কিন্তু অবশ্যই নিতে হবে। এছাড়াও যদি কিডনির সমস্যা থাকে তাদেরকে, ডায়াবেটিস, হাইপারটেনশন এই সমস্ত ক্রনিক ইলনেস যদি থেকে থাকে তাদেরকে অবশ্যই এই ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নিতে হবে। এবং প্রেগনেন্ট ওমেন যারা আছেন তাদেরকে নিতে হবে, এবং যাদের বিএমআই চল্লিশের বেশি তাদেরকেও কিন্তু এই ভ্যাকসিন নিতে হবে। হেলথ কেয়ার প্রোভাইডার যারা আছেন, যারা কনস্ট্যান্টলি পেশেন্টের সাথে অ্যাটাচ থাকেন, তাদেরকেও কিন্তু ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন অবশ্যই নিতে হবে। যাদের ডিমে অ্যালার্জি আছে তারাও কিন্তু ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নিতে পারেন, তাতে কোনো রকম সমস্যা হয় না। বাজারে ইনফ্লুভ্যাক টেট্রা নামে আপনারা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন পেয়ে যাবেন।